প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতে আমরা বিভিন্ন ধরনের পিঠাপুলি খেয়ে থাকি। যখন হাতের কাছে চালের গুঁড়িটা থাকে না, তখন আমরা ঝটপট খুবই অল্প সময়ের মধ্যে এই পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারি। তো এই পিঠাটা দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা আমি সুজি দিয়ে তৈরি করেছি। আর এই পিঠাটার নাম হলো সুজির চমচম পিঠা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। তো চলুন এই পিঠাটা তৈরি করে ফেলি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এই পিঠাটা তৈরি করার জন্য আমাদের মূল উপকরণ হলো সুজি। প্রথমে আমি একটি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সুজি। সুজিগুলোকে আমি হালকা আঁচে ভেজে নেব যেন সুজির কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে সমপরিমাণ দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি মজা হবে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, দিয়ে আবারও সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজিগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে সুজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো আমি এই সুজিগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর এই ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো দেখুন আমার সুজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি যেন হালকা ঠান্ডা হয়ে যায়। অপরদিকে আমি ভেতরে পুরটা রান্না করে নেব। এর জন্য আরেকটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তিল। তিলগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল। তিলের সাথে আমি নারিকেলগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনাদের হাতের কাছে যদি খেজুরের গুড় না থাকে, চিনি অথবা আখের গুড় দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমার পুরটা রান্না করা হয়ে গিয়েছে। আমি এক পাশে এটা সরিয়ে রেখে দিচ্ছি। এরপর সুজির যে ডোটা আমরা রেডি করে রেখেছিলাম, এটার মধ্যে হাফ চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে তেলও দিতে পারেন। দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব যেন চমচমা আকারে শেপ দেওয়া যায় এবং এটার মধ্যে কোনো রকম ফাটল না থাকে। খুব সহজে এই চমচম শেপটা দেওয়া যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। তো একটু হাতে নিয়ে প্রেস করে মাঝখানে সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটাকে ভালোভাবে সিল করে দিচ্ছি। আমি এই পিঠাটা চমচম আকারে শেপ দিব, সেজন্য চমচমের মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে পিঠাটি তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে পিঠাটা শেপ দিয়ে নিচ্ছি। তো এর মাঝে আমার একটা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তো আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতের মধ্যে একটুখানি ডো নিয়ে চেপে চেপে প্রেস করে করে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে আবারও আটকে দিতে হবে যেন ভেতরে পুরটা বাইরের দিকে না চলে আসে। তো এরই মাঝে আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি ভাপে দেব। এর জন্য আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। দিয়ে পানিতে যখন বলক চলে এসেছে এর মাঝে এর উপরে দিয়ে দিচ্ছি একটি স্ট্রেনার। স্ট্রেনার দিয়ে পিঠাগুলোকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে স্টিম করে নেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিটের মধ্যে পিঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ করে নেব আর ঢাকনার ছিদ্রটা বন্ধ করে নেব। তো 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম, দেখুন আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। পিঠাগুলোকে আমি একটি সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। আমি আরেকটি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধের মধ্যে আমি পিঠাগুলোকে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে মাওয়াতেও গড়ে নিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি মজার হবে খেতে। তো তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার সুজির চমচম পিঠা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর এটা মুখে দিলে মিলিয়ে যাবে। আমি একটি ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এই পিঠাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন পিঠাটা কত মজার হয়। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার সুজির চমচম পিঠা। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।